Three, two, one.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের মাঝে তুলে ধরা রয়েছে মোহনবাগান দলকে নিয়ে। তার আগে বলে দিই, আজকে কিন্তু সাড়ে পাঁচটার সময় ডুরান্ড কাপের প্রথম উদ্বোধনী ম্যাচ রয়েছে ইস্ট বেঙ্গল এফসি এবং সাউথ ইউনাইটেড এফসি দলের মধ্যে। তো আজকের ম্যাচ দিয়েই শুরু হবে ডুরান্ড কাপ। তো এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করবো সেটা হচ্ছে মোহনবাগান দলের নতুন বিদেশি কিন্তু চূড়ান্ত হয়ে গেল। হ্যাঁ, রবসন রবিনহোই কিন্তু মোহনবাগান দলের নতুন বিদেশি প্লেয়ার, কিন্তু তাকে নিয়ে একটা বড় খবর রয়েছে যে রবসন রবিনহোকে কিন্তু ডুরান্ড কাপে প্ল্যানে রাখা হয়নি। ডুরান্ড কাপের পরিকল্পনায় কিন্তু রবসন রবিনহো নেই। ডুরান্ড কাপ বাদ দিয়ে এসিএল টু এবং আইএসএল এর জন্য কিন্তু রবসন রবিনহোকে রাখছে কোচ মলিনা, এটা কিন্তু পুরোপুরি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু ডুরান্ড কাপে বাকি অন্যান্য যে সমস্ত বিদেশি ফুটবলাররা রয়েছে তারা কিন্তু থাকবে, তারা এসে অবশ্যই প্র্যাকটিস করে হয়তো ডুরান্ড কাপের তিন নম্বর ম্যাচ, যেটা গ্রুপ পর্বের তিন নম্বর ম্যাচ খেলবে, সেই ম্যাচ থেকে কিন্তু সম্পূর্ণ শক্তিশালী দল নিয়েই খেলবে মোহনবাগান দল এবং সেখানে বিদেশি ফুটবলাররাও খেলবে। তার আগে যারা যারা আসবে তাদেরকে নিয়ে একটা দুটো ম্যাচ কিন্তু খেলবে ডুরান্ড কাপে মোহনবাগান দল। আর মলিনাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, যেটা আর কি আগস্টের ফার্স্ট উইকেই চলে আসবে। তো মোটামুটি রবসন রবিনহো কনফার্ম এবং সে কিন্তু ডুরান্ড কাপে খেলবে না, এসিএল টুতে এবং আইএসএলে। আর আইএসএলের বিষয়টা নিয়ে এখনও অবধি যেহেতু কোনো সিদ্ধান্ত আসেনি, তো সেই ক্ষেত্রে মানে খুব তাড়াতাড়ি আর কি রবসন রবিনহোর অ্যানাউন্সমেন্টটাও কিন্তু মোহনবাগান দল করতে পারছে না। তো একটু ধীরে চলো নীতিতেই এগোচ্ছে রবসন রবিনহোর অ্যানাউন্সমেন্টটা নিয়ে। আর এদিকে আরও একটা সুখবর রয়েছে যে অভিষেক সিং সে কিন্তু চলে এসছে কলকাতায় এবং তার মেডিকেল টেস্ট হবে। মেডিকেল টেস্টে তো সে খুব সহজেই পাশ করে যাবে এবং দুই একদিনের মধ্যে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা চলে আসবে আর সে ডুরান্ড কাপেও খেলবে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে শুভাশিস বোসকে নিয়ে। শুভাশিস বোস তোমরা দেখেছো গত বছর ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছে, কিন্তু এবার ক্যাপ্টেন পরিবর্তন হতে পারে। ক্যাপ্টেন হওয়ার দৌড়ে কিন্তু এবার সবথেকে এগিয়ে রয়েছে বিশাল কায়েত। বিশাল কায়েতকে ক্যাপ্টেন করা হবে বলেই খবর রয়েছে। তারপরে রয়েছে মনবীর সিং, দিমিত্রি পেট্রাটস এবং শুভাশিস বোস। কিন্তু নতুন মরশুমের জন্য ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবে বিশাল কায়েত, এরকম খবরটাই কিন্তু রয়েছে।